অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গ্রেফতার মতিউর রহমানকে আদালতে তোলা হয়েছে।
ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর রহমান, তার স্ত্রী লায়লা কানিজ ও ছেলে তৌফিকুর রহমান অর্ণবের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
ডক্টর মতিউর রহমানের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
একটা ছাগলের মূল্য মাত্র যেটা হয়তো একশো বিশ কেজি হবে, যাকে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছে, এটা কারা করতে পারে? যাদের অবৈধ আয় আছে তারাই করতে পারে।
এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে।
রাজস্ব কর্মকর্তা মতিউর ও তার স্ত্রী সন্তানের নামে রিসোর্ট সহ বিপুল সম্পদের খোঁজ মিলেছে।
বিপুল সম্পদের খোঁজ তো মিলবেই, শুধু বিপুল সম্পদ না, সম্পদের পাশাপাশি বাড়ি, গাড়ি, তারপরে রিসোর্ট, পার্ক সহ বিভিন্ন রকমের ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আস্তে আস্তে করে বের হচ্ছে সেই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রী এবং তার সন্তানদের নামে বেনামে। তো দেশে যদি সে এই পরিমাণ সম্পদ অর্জন করে, তাহলে বিদেশে কি পরিমাণ সম্পদ সে পাচার করেছে সে বিষয় নিয়েই কিন্তু সংসদে ব্যারিস্টার সুমন সহ আরও সংসদ সদস্যরা তুমুলভাবে কিন্তু এর প্রতিবাদ করেছে। এবং ইতিমধ্যেই কিন্তু তার ব্যাপারে শুধুমাত্র শুরু হয়েছিল যে পনেরো লাখ টাকা দিয়ে তার ছেলে একটা ছাগল কিনেছে, এখন তার নামে বেনামে তার পরিবার, তার স্ত্রী, সন্তানাদি তাদের নামে বেনামে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যেরকমভাবে বেনজির আহমেদ পুলিশের সাবেক আইজিপির সম্পত্তি বের হয়ে আসছিল, ঠিক সেইভাবেই এখন এই মতিউর রহমানের নামে বেনামে তার পরিবারের নামে বেনামে সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠান, রিসোর্ট, পার্ক এগুলো এখন বেরিয়ে আসছে। তবে তাকে কিন্তু কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না। ভয়াবহ বিপদের মুখে পড়েছে মতিউর রহমান এবং পালাতে গিয়ে একেবারে হাতে নাতে কিন্তু ধরা পড়ে গিয়েছে এবং তার ব্যাংক অ্যাকাউন্টগুলো কিন্তু আদালতের পক্ষ থেকে জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং তার ব্যাপারে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, আদালতের পক্ষ থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত আমাদের সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা এখন দেখব যে কিভাবে হাতে নাতে ধরা পড়লো এই মতিউর রহমান রাজস্ব কর্মকর্তা এবং আদালতের পক্ষ থেকে কি সিদ্ধান্ত তাকে নিয়ে নেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কি নির্দেশ তাকে নিয়ে দেওয়া হয়েছে এবং তাকে নিয়ে সংসদে কি প্রতিবাদ করা হয়েছে এবং তার ও তার পরিবারের নামে বেনামে বিভিন্ন জেলায় যে সম্পত্তির পাহাড় বেরিয়ে আসছে সেগুলো আমরা একের পর এক ধারাবাহিকভাবে দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
ঢাকা, গাজীপুর, নরসিংদী সহ অন্তত ছয় জেলায় শত শত কোটি টাকার স্থাবর সম্পত্তির খোঁজ মিলেছে ছাগলকাণ্ডের সমালোচিত এনবিআর কর্মকর্তা মতিউর রহমান ও তার পরিবারের। কোথাও বাংলো বাড়ি, কোথাও রিসোর্ট, আবার কোথাও শিল্প কারখানা গড়ে তুলেছেন এনবিআর এর এই কর্মকর্তা। সম্পত্তির মালিকানা পেয়েছেন দুই বউ, সন্তান ও ভাইয়েরাও।
আধাপাকা সড়কের ওপর উঁচু প্রাচীরে ঘেরা সুরম্য এক প্রাসাদ। বিশাল রাজফটক পেরোলে নজর কাড়বে কারুকার্য শোভিত একটি ডুপ্লেক্স। ভবনের সামনে দেশি বিদেশি গাছে সাজানো বাগান, পেছনে পুকুর, আরেক পাশে আছে ছোট দুটি একতলা ভবন। অনেকের কল্পনার প্রাসাদ রাজস্ব কর্মকর্তা মতিউরের স্ত্রী লাইলা কানিজের গ্রামের ঠিকানা। নরসিংদীর রায়পুরার মরজালে বছর দুয়েক আগে নির্মাণ করা হয় এই প্রাসাদ। দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তারের গ্রামের ঠিকানাও কম সুন্দর নয়। চারদিক সবুজে ঘেরা, মাঝখানে একটি দৃষ্টিনন্দন ডুপ্লেক্স। ফেনীর সোনাগাজী উপজেলার সোনাপুরে এই বাড়িটি নির্মাণ করা হয় দশ বছর আগে। দ্বিতীয় স্ত্রীর নামে ঢাকায় রয়েছে আরও অন্তত দুটি ফ্ল্যাট।
সবচেয়ে বড় কথা হলো উনি আমার ভগ্নিপতি, ওরা আমার, শিবু আমার ছোট বোন, এই হলো আমার ভাগিনা, সেটা হলো আমাদের বড় পরিচয়।
স্থাবর সম্পদের ভাগ প্রথম স্ত্রী বেশি পেয়েছেন বলে জানা গেছে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার ডি ব্লকে লতায় মোড়ানো সাততলা এই ভবন লাকির নামেই। ভবনের সপ্তম তলা বিশেষভাবে সাজানো। এখানেই বাস করেন মতিউর ও লাকি। এর দুই ভবন পরে সাড়ে তেরো কাঠা জমিতে নির্মাণ করা হচ্ছে পনেরো তলা বিলাসবহুল ভবন। সুইমিং পুল, ব্যায়ামাগার সহ আধুনিক নানা সুবিধায় ভরপুর হবে এই আধুনিক পরিবেশ বান্ধব ভবনটি। স্থানীয়রা জানান, এই জমির মালিক মতিউরের পরিবার। চার জেলা জুড়ে মতিউর পরিবারের বাণিজ্যিক ও শিল্প স্থাপনার প্রমাণ মিলেছে। নরসিংদীর মরজালে প্রায় শত বিঘা জমির ওপর পার্ক কাম রিসোর্ট গড়ে তুলেছেন মতিউরের স্ত্রী। বিশাল লেক, শিশুদের রাইড, বাংলো, বাগান, কি নেই সেখানে।
এই পার্কের মালিক আমি তো জানি ডক্টর মতিউর রহমান।
পরে আমার এক লাখ দুই লাখ করে চার লাখ টাকা দিছে। এরপরে আর কোনো টাকা হতো না, আর জমিও দলিল করে না।
গাজীপুরের টঙ্গীর এই বিশাল কারখানার নাম এসকে ট্রিমস। প্যাকেজিং সামগ্রীর প্রায় চল্লিশ হাজার স্কোয়ার ফিটের এই কারখানার মালিকানায় রয়েছেন মতিউর রহমানের ভাই। কাজ করেন দেড় হাজারের বেশি কর্মী। ময়মনসিংহের ভালুকায় প্রায় তিনশো বিঘা জমিতে এই কারখানার নাম গ্লোবাল শুজ। এই কোম্পানির চেয়ারম্যান মতিউর রহমান নিজেই। মানিকগঞ্জের অনেক ট্রিমস কারখানায়ও রয়েছে মতিউর ও তার পরিবারের মালিকানা।
রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি, উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না, এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার।
এক ছাগলকাণ্ডের নাস্তানাবুদ সদ্য এনবিআর থেকে সরিয়ে দেওয়া মতিউর রহমান। এক টাকার ছাগল যে লক্ষ টাকার বাগান খেয়ে ফেলে সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছেন তিনি। পনেরো লাখ টাকার ছাগল বের করে দিয়েছে মতিউর রহমানের সম্পদের পাহাড়। একে একে বেরিয়ে আসে দেশে বিদেশে থাকা সম্পদ ও ব্যাংকে থাকা মতিউর আর তার পরিবারের হাজার কোটি টাকা। এবার পনেরো লাখ টাকার ছাগলের জন্য মতিউর রহমান হারাতে বসেছেন সব সম্পদ। সদ্য সাবেক এই এনবিআর সদস্য ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আগামী ত্রিশ দিনের জন্য মতিউর সহ তার স্ত্রী সন্তানদের আটটি ব্যাংক হিসাব স্থগিত রাখতে নির্দেশনা দিয়েছে সংস্থাটি। একই সঙ্গে পুঁজিবাজারে থাকা বেনিফিশিয়ারি ওনার হিসাবও স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমানের অর্থ পাচার সংক্রান্ত অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। তার কারণে এনবিআর এর কাছে তার ব্যক্তিগত নথি, বেতন সংক্রান্ত তথ্য ও তার স্ত্রী পুত্রের নামে ব্যবসা পরিচালনা সংক্রান্ত অনুমোদনের রেকর্ডপত্র চেয়েছে দুদক। এদিকে ছাগলকাণ্ডের পর মতিউর রহমানের দেশে বিদেশে থাকা অঢেল সম্পত্তির তথ্য বেরিয়ে আসলে এনবিআর এর কাস্টম এক্সাইজ ও ভ্যাট অ্যাপিল ট্রাইব্যুনাল থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয় মতিউরকে। সোমবার সোনালী ব্যাংকের পরিচালক পদও হারিয়েছেন তিনি। বিএফআইইউর এক ঊর্ধ্বতন কর্মকর্তা কালবেলাকে জানান, সোমবার বিএফআইইউ থেকে ব্যাংক ও বিও হিসাব স্থগিত সংক্রান্ত একটি চিঠি পুঁজিবাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও ব্যাংকগুলোতে পাঠানো হয়েছে। যাদের ব্যাংক ও বিও হিসাব স্থগিতের নির্দেশ দেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছেন মতিউর রহমান, তার দুই স্ত্রী ও সন্তানদের নাম। আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে তাদের ব্যাংক হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি, লেনদেন বিবরণী তথ্য সরবরাহের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টম এক্সাইজ ও ভ্যাট অ্যাপিল ট্রাইব্যুনাল থেকে সরিয়ে দেওয়ার আগ থেকেই কর্মস্থলে অনুপস্থিত মতিউর রহমান। তাকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হলেও সেখানে তিনি এখনও যোগদান করেননি। এর আগে মতিউর রহমান ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ওঠে। তবে একাধিক শুল্ক কর্মকর্তা কালবেলাকে জানিয়েছেন, মতিউর রহমান বিদেশ যাননি, তিনি দেশেই আছেন। দু একদিনের মধ্যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের বৈঠকেও যোগ দিতে পারেন তিনি।
দর্শক, এ বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান এই রাজস্ব কর্মকর্তার ছেলে, সে কিছুদিন আগে একটা ছাগল কিনল মাত্র পনেরো লাখ টাকায়। তো এই ছাগলটা কেনার পরেই কিন্তু ব্যাপকভাবে আলোচনা সমালোচনা তাকে নিয়ে শুরু হয়ে গেল যে এত টাকার মালিক একটা ছাগল সেটা পনেরো লাখ টাকা দিয়ে কিনলো, তো তাহলে আপনি বুঝেন যে তার এবং তার বাবার কি পরিমাণ অডেল সম্পত্তি, ধন সম্পদ এটা রয়েছে। তখনই কিন্তু জনমনে প্রশ্ন উঠতে লাগলো, সারা দেশে ব্যাপকভাবে আলোচনা সমালোচনার ঝড় বইতে থাকলো। একটা পর্যায়ে কিন্তু দেখা গেল যে তার পিতা রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সে তার সন্তানকে অস্বীকার করলো, তার সন্তানকে সরাসরি অস্বীকার করলো যে না, এই সন্তান আমার না, আমার সন্তান না, আমি তাকে চিনি না। যে কথায় বলে না, সম্পর্ক বদলে গেল। এখানে হয়েছে কি একটা ছাগলে। যাই হোক, তো অবশেষে কিন্তু একের পর এক মোটামুটি তার, তার পরিবারের, তার সন্তানদের নামে বেনামে যে সমস্ত অবৈধ সম্পত্তি রয়েছে, বাড়ি, গাড়ি, পার্ক, ব্যবসা প্রতিষ্ঠান, রিসোর্ট, এগুলো সব এখন ফাঁস হয়ে গিয়েছে। এখন মহা বিপদের মুখে আছে মতিউর রহমান। তাকে নিয়ে দুদকের পক্ষ থেকেও কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সংসদে এ বিষয় নিয়ে প্রতিবাদ হয়েছে এবং এই বিষয়টা নিয়ে ব্যারিস্টার সুমন সাহেব তিনিও প্রতিবাদ করেছেন। তো এই যে বিষয়টা কিন্তু এখন মোটামুটি একটু বলতে গেলে মানে জাতীয়ভাবে ছড়িয়ে গিয়েছে, যার কারণে এ বিষয় নিয়ে পদক্ষেপ নিবে যেভাবে আমরা দেখতেছি যে নিচ্ছে, তবে পরিণতি মানে শেষমেশ ফলাফলটা কি হয় সেটাই হচ্ছে দেখার মুখ্য বিষয়। অনেকেই বলতেছে যে এর একটু এখন খুব আলোচনা আসছে, এই জন্য একে নিয়ে এদেরকে নিয়ে এখন দুদক বা সরকারি বা রাষ্ট্রের পক্ষ থেকে এখন কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। যখন আলোচনা শেষ হয়ে যাবে তখন তাদেরকে আবার ছেড়ে দেওয়া হবে, এরকমটা কিন্তু অনেকে আবার বলতেছে। অনেকে বলতেছে যে না, দুর্নীতিবাজদের প্রধানমন্ত্রীর নির্দেশ যে কোনো ধরনের যেন প্রশ্রয় আশ্রয় তাদেরকে না দেওয়া হয়, সেই জায়গা থেকে কোনো প্রশ্রয় আশ্রয় তাদেরকে দেওয়া হবে না, এরকমটা অনেকে অনেকভাবে বলতেছে। তো দর্শক, যে বিষয়গুলো আপনারা দেখলেন এই রাজস্ব কর্মকর্তার সম্পদের ব্যাপারে আপনার মতামত কী এবং ব্যারিস্টার সুমন সহ সংসদের সাংসদরা যেই প্রতিবাদ করেছে সেটার সাথে আপনার মতামত কি, এবং এই যে আপনারা তার সম্পত্তি সহ সব কিছু বাজেয়াপ্ত করা হচ্ছে, বিপদের মুখে পড়তে যাচ্ছে, এ বিষয় নিয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।